নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি মজাদার ভিডিও নিতে। আজকে ননির মা বাজার যাবে, আর দেখো এখানে ননি আর তার দাদারা সবাই মিলে ওরা বল খেলাখেলি খেলছে। চলো দেখিনি আজকের গল্পটি কী হতে চলেছে।
আইডিয়া, বল আস্তে আস্তে গড়াবি, একদম জোরে করবি না।
হ্যাঁ দাদা, আস্তে আস্তে গড়াবো।
মেজদিদি, এবার বল ফিক, ভালো করে ফিকবি, একদম দূরে ফিকবি না, দূরে চলে যাবে আবার দূরে ঘুরে উঠাবে।
এমন করছিস তুই একা খেলতে জানিস, আর কেউ খেলতে জানে না। এবার আমি ভিখবো, এবার আমার পালি, দাও আমাকে। এই বাচ্চারা, তোমরা এখানে বসে খেলছো, এখানে চুপটি করে খেলো, আর কোথাও যাবে না বলে দি। আমি বাজার যাচ্ছি, এসে যেন তোমাদেরকে এখানে দেখতে পাই, কোথাও যাবে না, আর পুকুর পাড়ে তো একদমই যাবে না। ঠিক আছে মা, আমরা এখানেই খেলা করবো, আমরা কোথাও যাব না। ও বৌদি, তুমি বাজার যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে সাইকেলে করে নামিয়ে দিচ্ছি, আমি তো টিউশনে যাচ্ছি ওই পথেই। ও হ্যাঁ, আমি তো একদমই মৌলিক ভুলে গিয়েছিলাম, তাড়াহুড়োতে বেরিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ, সাইকেলে গেলে আমার তাড়াতাড়িও হবে। হ্যাঁ গো বৌদি, তুমি সাইকেলে উঠে বসো। হ্যাঁ গো বোন, আমার অনেক উপকার হলো, আমাকে এসে রান্না করতে হবে, তাড়াতাড়ি যাওয়া যাক। বোন, আমাকে এখানেই নামিয়ে দাও, আমি এবার চলে যাব। ঠিক আছে বৌদি, তুমি সাবধানে বাড়ি যেও।
আরে সবজি নেবে? সবজি ফ্রেশ ফ্রেশ তাজা তাজা সবজি আছে, নিয়ে যাও নিয়ে যাও, ফুলকপি বাঁধাকপি সব আছে, নিয়ে যাও। আরে বৌদি কি নেবেন?
আমি সবজি নেব। আলু কত করে?
আরে বৌদি সবজি দোকানে এসে সবজি নেবেন না তা বলে কি হয়? ধরুন ধরুন টাকা নিন। আরে আলু বাঁচতে থাকুন না, তারপরে পয়সার কথা দেখা যাবে। দিন দিন, খুব সুন্দর সুন্দর আলু।
ও, আলুগুলোতে এত বালি না, তোমরা বালিগুলো তো একটু ঝেড়ে রাখবে।
বালিগুলো ঝাড়লে যে ওজন কমে যাবে, এটা তো আমাদের ব্যবসা, তোমরা কি বোঝো না?
ওই ফুলকপিগুলো কত করে?
মাত্র তিরিশ টাকা পিস বৌদি, একদম ফ্রেশ ফ্রেশ তাজা তাজা, একদম ফুলকপিগুলো না খেলেই একদম জিভে দিলেই জিভ গলে যাবে।
হ্যাঁ, তোমার যা সুন্দর কপি না, দেখে বোঝা যাচ্ছে একদম ছোট ছোট কপি। এই পটলগুলো কত করে?
বৌদি পটল আশি টাকা কেজি, একদম কম নয় বেশি নয়।
কি বলছো, আশি টাকা কেজি? তোমাদের শীত পড়তে না পড়তে পটলের দাম এত বাড়িয়ে দিয়েছো না।
ও বৌদি আমি বাড়ানোর কে বলো, সবই তো চাষি ভাইদের ব্যাপার, আমি তো শুধু বিক্রেতা মাত্র।
এই বেগুনগুলো কত করে?
ও বৌদি সব বেগুনগুলো নিয়ে নাও, চল্লিশ টাকা দিয়ে দেবে। ও বৌদি পালং শাক নেবে না? আরে কচু দিয়ে এখন শীতকালে ঘন্ট খেতে তা লাগে না।
ঠিক আছে দিয়ে দাও, আর টমেটো দিয়ে দিবে, আর কাঁচা লঙ্কাও দিয়ে দিবে। ওই বাঁধাকপিগুলো ভালো হবে, একটা দিয়ে দাও।
ঠিক আছে বৌদি সব দিয়ে দিচ্ছি, টমেটো কাঁচা লঙ্কা বাঁধাকপি সব দিয়ে দিচ্ছি, তোমার ব্যাগ পুরো ভরিয়ে দিচ্ছি, তুমি খালি দেখতে থাকো। ও বৌদি কলাটা নেবে নাকি? কলাটা লাস্টে এক এক ছোড়ায় পড়ে আছে, নিয়ে নাও নিয়ে নাও, কম পয়সায় দিয়ে দিচ্ছি, নিয়ে নাও।
ঠিক আছে, সব আমার ব্যাগের মধ্যে দিয়ে দাও। আর কত হলো তাড়াতাড়ি হিসাব করো। আর এই শাকের আঁটি দুটো দিয়ে দাও।
ও বৌদি শাক নিলে কচু নেবে না?
না, কচু বাড়িতেই আছে, তুমি শাকগুলো ভরে দাও তো।
তুমি বড্ড কথা বলো, আমার কি রান্না করতে হবে, তাড়াতাড়ি তুমি হিসাব করে আমাকে তাড়াতাড়ি দাও।
ও বৌদি ধরো ধরো, তোমার বাজারের ব্যাগটা নাও। আরে তো তাড়া কিসের বৌদি, রান্না হবে, সারাদিন তো এখন চলছে।
ক টাকা হয়েছে তাড়াতাড়ি বলো তো।
তোমার আলু ছিল দু কেজি আর টমেটো আর বেগুন সব মিলিয়ে তোমার হয়েছে দুশো নিরানব্বই টাকা।
ওহ কি বলছো, এই কয়েকটা বাজার নিয়েছি তাও তুমি দুশো নিরানব্বই টাকা বলছো। দেখো আমার কিন্তু কুচো নেই, ধরো ধরো একদম তো তিনশোই করে দিতে পারো, আবার এক টাকা কি করে খুচরো দেবো। ধরো ধরো তুমি পয়সাটা নাও, তাড়াতাড়ি আমাকে ফেরত দাও তো দেখি।
ও বৌদি খুচরো দিতে পারতে তে, সবাই যদি এরকম বড় বড় নোট দেয় তাহলে আমি খুচরো কোথা থেকে দেবো বলো তো? খুচরো কি আমার শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসবো বলো তো?
সে তুমি শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসো আর যেখান থেকে নিয়ে আসো, তাড়াতাড়ি আমাকে পয়সা ফেরত দাও তো। ওই তো তোমার দুশো টাকা আছে, তাড়াতাড়ি দাও তো।
হ্যাঁ ঠিক দেখতে পেয়েছো, একটা দুশো টাকা নোট আছে, সেটাও নিয়ে নিচ্ছ। নিয়ে নাও নিয়ে নাও, আর কি করবে, ফেরত দিতেই হবে বলো তো।
দাও তো আমার আর এক টাকা ফেরত দাও।
ও বৌদি আবার এক টাকাও ফেরত নেবে? আরে এক টাকার ব্যাপার তো, আরে পরের বার এসে কোনো একটা বাজার নিয়ে নেবে, মনে করে দেবে।
না না ওই এক টাকা আবার মনে থাকবে না, তুমি দাও তো বাপু আমার এক টাকা। ওই এক টাকা এক টাকা জমালে অনেক টাকা হয়।
বৌদি তুমি মনে হয় ছাড়বে না এক টাকা, এ নাও না না ধরো ধরো এক টাকা নিয়ে নাও।
তোমরা এক টাকা ছাড়ো না, আমরা কেন এক টাকা ছাড়বো বলো তো? দাও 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 আমার ফেরত দাও।